ব্ল্যাক প্যান্থার, যাই টাকার গাড়িটা এক্ষুনি ডেলিভার করে আসো, বুঝলে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যার আমি যাচ্ছি।
আর টনি, আমাকে একটা কথা বল।
হ্যাঁ বলো থানোস।
বলছি তুই তো বিয়ে টিয়ে করিস নি, আর আমি তো ম্যানেজার, তুই মরে গেলে তাহলে কে দেখবে তোর এইসব?
আমি চ্যারিটিতে দান করে দেবো।
স্যার আমি আসছি।
হ্যাঁ দেখে শুনে নিয়ে যাও টাকার গাড়িটা।
হ্যাঁ স্যার আমি যাচ্ছি, সেফলি একদম ডেলিভারি করতে হবে।
আর টনি বিয়ে টিয়ে করে নে, বুঝলি?
না না আমি করবো না এখন, থাক।
শালা সবই থানোসের প্ল্যান, এক নম্বরের ঢ্যামনা মালটা টনিকে মারবার প্ল্যান করছে, আমি কি বুঝতে পারিনি? যাই হোক আমি আমার ভাগেরটা পেয়ে গেলেই হলো। এটা ডেলিভারি করে দিয়ে চলে আসি।
সালাই বোকা যেন স্পাইডারম্যানটা কার জন্য ওয়েট করছে? গাড়ি তো চলে গেছে, এখনো গুলি মারেনি কেন? এই জন্য আমি থানোসকে বারবার বলি এই আলবাল দিকে টিমেতে না নিতে। ওই সালা মাকড়ির বাচ্চা, ওই মাকড়ি, হ্যাট সালা, তো কখন গুলি মারবি?
হ্যাঁ
পালিয়ে গেলে মারবি?
শালা তোকে কেটে ফেলবো আজকে আমি।
আবে পাগলা চলে, আমাকে গুলি মারছিস কেন?
ক্যাপ্টেনের বাচ্চা তুই আমাকে লাত মারলি, দা শালা আজ তোকে মেরেই ফেলবো।
আবে তুই ওদের দিকে মার, আমাকে নয়। আবে টনিকে মার সালা।
ও হ্যাঁ ভুলেই গেছি, আমি শালা গল্প শুনে যাচ্ছি তখন দিয়ে ওদের আমাকে টনিকে মারতে হবে। চাই যে কাজটা সেরে ফেলি, তিনি স্যার স্যার রেগে যাবে। ওই তো একদম এমে আছে। চলো স্কোপি নিয়ে নিন। আবে আরে থানোস স্যার কেন মিলে আসছে? ধুর জ্বালা, আমি এম কি করে নেবো এবার? আমাকে ফোন করতে হবে থানোস স্যারকে এক্ষুনি। না না ফোন করা যাবে না, মেসেজেই বলতে হবে। ছি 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 ছি, কি পাঠিয়ে দিলাম ভুল করে আমি। আরে থানোস স্যার সরে যাও ওখান থেকে, কী করছো?
হুম থানোস আমি কি বলছি শোনো, কালকে এই প্রজেক্টটা শুরু করতে হবে, টানেলের ব্যাপারটা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ স্যার, এক মিনিট, একটা মেসেজ আসছে। ও সেট, আচ্ছা আমি মিলে দাঁড়িয়ে আছি, সালা গুলি এক্ষুনি লাগতো না।
আরে কী হলো থানোস?
না না স্যার, আমি সামনে দাঁড়িয়েছিলাম তো হাওয়া আসছে না, ওই জন্য আমি এখানটা দাঁড়িয়ে আছি আর কি।
ও আচ্ছা।
ও ভাই আসলি মজা। চলো এবার এমনি টনি বেটা, আজকে তোর অন্তিম দিন, পট্টে সে হেডশট খাবি এবার, পট্টে সে। আরে আবে কি কোনো ব্যাপার না, ইটস সালা তুই কী ভাবলি আমার পড়লে বেঁচে যাবি? থানোস স্যার বলেছিল ওনাকে একটা গুলি মারতে, নইলে পুলিশ ওনার উপর সন্দেহ করবে। থানোস স্যার লড়ছেন কেন? আবে দাঁড়ান না, আবে ইয়ার হাতে মারতে হবে। এবার ঠিক আছে চলো। আবে ইয়ার পুলিশ চলে এলো তো, আরে ধুর শালা, কনফার্ম করিনি মালটা মরেছে তো নাকি? সালা এই অটোমেটিক শুটটা কী করে অ্যাক্টিভেট হলো? গুলি তো মরেছে তো টনি। Thanos sir
আবে সালা তাড়াতাড়ি কেটে পড়ে এখান থেকে।
বলছি স্যার আপনাকে লাগানি তো?
আবে না না লাগেনি, তাড়াতাড়ি পালা এখান থেকে।
ও ঠিক আছে স্যার আমি পালাচ্ছি। সালা পুলিশের বাচ্চা, ভাগ সালা ভাগ ভাগ, আমাকে এখান থেকে এক্ষুনি কেটে পড়তে হবে। সর সালারা সর, আমাকে যেতে দে যেতে দে। ও চলো মিশন সাকসেসফুল।
স্যার প্লিজ দেখুন, আর বন্ধুটা বেঁচে আছে নাকি স্যার, দেখুন প্লিজ।
দেখ ভাই থানোস, তোর বন্ধুটা মনে হচ্ছে মরে গেছে, কোনো নড়াচড়াই তো দেখতে পাচ্ছি না।
না স্যার প্লিজ ওকে বাঁচান স্যার প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, আমি অ্যাম্বুলেন্স ডাকছি এক্ষুনি।
হ্যাঁ স্যার প্লিজ বাঁচান।
তোর খুব ভাগ্য ভালো রে, তোর হাতে গুলি লেগেছে।
স্যার কোনো ব্যাপার না, আপনি আমার বন্ধুটাকে বাঁচান স্যার প্লিজ।
ঠিক আছে, এক্ষুনি অ্যাম্বুলেন্সকে আমাকে রাখতে যেতে হবে। তাহলে কখন কল করলাম এখনও আসেনি। হ্যাঁ চলো যাওয়া যাক তাড়াতাড়ি, অ্যাম্বুলেন্সকে ডাকতে হবে।
টনি বেটা, এবার তোর সব সম্পত্তি আমার নামে হবে। তুই কি ভাবলি তোকে অ্যাম্বুলেন্সে গিয়ে বাঁচাবো? সালা তার আগেই তোকে জানে মেরে ফেলবো। যা সালা ডুবে মরে যা সালা। ইয়া স্টার্ক মেনশন আমার নামে হবে সালা। চলো এবার নিজের মেনশনটাকে দেখা যাক, সব কিছু চেঞ্জ করে দেবো একদম। ইয়া বোম বোম, আহা হা, একদম রাজার মতো ফিলিং হচ্ছে। এই সব সালাম ঠোক, আমাকে সালাম ঠোক সালা। এ কি টনি স্ট্যাচু? সালা আমার স্ট্যাচু থাকবে, আমার স্ট্যাচু, টনির কি স্ট্যাচু থাকবে? ও তো মরে ভূত হয়ে গেছে। এই তো থ্যানোসের স্ট্যাচু, একদম সেই লাগছে। হুম, পার্টি তো বানতা হ্যায়, একটা welcome party তো দিতেই হবে, যেহেতু স্টার্ক মেনশন এখন আমার নামে, সব সম্পত্তি আমার নামে। চলো বন্ধুদেরকে ফোন করে একটা পার্টি দিই, barbecue, chicken leg piece, chicken pakora সব কিছু থাকবে। চলো সব কটাকে ডাকা যাক। হুম একদম। চল ভাই, ব্ল্যাক প্যান্থার, ক্যাপ্টেন, স্পাইডারম্যান বেটা, তুই তো আমার চুম্মেশ্বরী একদম, আয় তুই আগে আয়। এই না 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 না, এ কি, থরকে তো কোনো মতেই রাখা যাবে না, ও তো সিবিআইতে আছে। আহ
থ্যানোস ভাই একদম তুই সেই প্ল্যান বানিয়েছিস, সেই প্ল্যান, টনিকে মারা একদম সেই প্ল্যান।
আপে সালা চুপ কর। হ্যাঁ সিকিউরিটি বলো কি কাজ?
ও স্যার বলছি আপনাদের কিছু লাগবে? Drink, cold drink?
হ্যাঁ ভাই, তুই আমার জন্যে চিকেন লাগবে, চিকেন পকোড়া আনবি।
ও স্যার বলছি আপনার জন্য কিছু লাগবে?
এই কারোর জন্য কিছু লাগবে না এখন, তুই যা, লাগলে চেয়ে নেবো, যা এখান থেকে এখন।
ও ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
সেই পঞ্চায়েতগুলোকে বলেছি এখানে কিছু মুখ খুলতে বারণ করেছে, সেই খুললো।
স্যার তাহলে আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুই যা এখন যা, একদম এসবি না ডাকলে।
হ্যাঁ স্যার। তার মানে সব করে প্ল্যান বানিয়েছিল টনি স্যারকে মারার জন্য।
এই শালা ভালকের বাচ্চা, তোকে বলেছিলাম না মুখ খুলবি না একদম, তোকে মুখ খুলতে বলেছে।
আরে আমি দেখিনি ও চলে আসবে বলে।
একদম মুখ চুপচাপ রাখবি শালা, দেখতে পানি শালা চুপচাপ আছে শালা। এখনো যতক্ষণ এক সপ্তাহ হয় কেউ কিচ্ছু ব্যাপারে বলবি না।
হুম ঠিক আছে।
এর মানে এটা সব এদের প্ল্যান, এদের প্ল্যান করে টনি স্যারকে মারিয়েছে। ঠিক আছে, আমাকে এক্ষুনি থরের কাছে যেতে হবে, থরকে বলতে হবে সব কথা। মালটা এফবিআইতে আছে, ওকে সব কিছু খুলে বলতে হবে। তারা একটা ভিডিও বানিয়ে নেই, এটাই প্ল্যান হবে। সালা কি ঢ্যামনা রে এরা, টনি স্যারকে মারিয়ে দিয়েছে। চাই এক্ষুনি থরের কাছকে, থরকে সব গিয়ে বলবো আমি। হে ভগবান, আমাদের টনি স্যারকে মারা। দাঁড়া শালা, এক্ষুনি গিয়ে আমি জানাচ্ছি থরকে। শালা হারামিগুলো, তোরা পার পেয়ে যাবি ভাবলি? সব কিছু বলবো আমি থরকে। শালা আমাদের টনি স্যারকে মেরে দিল Thor স্যার। থর স্যারকে আমি সব খুলে গিয়ে বলবো। শালা হারামিগুলো, শালা টাকার জন্য আমাদের টনি স্যারকে মেরে দিল। Thor স্যার আমি আসছি, Thor স্যার।
আরে ভাই কোথায় ঢুকছো? আরে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
আরে ইম্পর্টেন্ট আছে, তুমি কি আটকাচ্ছ?
আরে Thor স্যার এখন ধ্যান করছে।
তো ধ্যানের আছে কি দাসি? Thor স্যার আমাদের টনি স্যারকে মেরে দিল ওরা সবাই। Thor স্যার উঠুন, Thor স্যার উঠুন, ও Thor স্যার,
আবে ইয়ার এই থানসটাকে বলি হারি, এত লেটে জানালে হয়? মনে হচ্ছে এই মালটা চাষ স্টার্ক ম্যানশন থেকে আসছে। তুমি খবরটা মনে হচ্ছে জানতে পেরে গেছে।
Thor স্যার এই দেখুন ভিডিওটা।
আচ্ছা এই ব্যাপার, তার মানে সব প্ল্যানিং করে মারা হয়েছে।
হ্যাঁ স্যার, প্ল্যানিং করে মারা হয়েছে।
ঠিক আছে ঠিক আছে। এই তুই এখানে কি করছিস? যা এখান থেকে।
হ্যাঁ স্যার আমি দেখতে আসছিলাম।
কি দেখতে আসছিলি? যা এখান থেকে। সালা আমাদের কথা শোনা, যা এখান থেকে।
স্যার কিছু করুন।
আমি দেখছি।
ঠিক আছে আমি আসছি। সালা সব কিছু বলে দিয়েছে, দুজনে মরবি এবার সালা। আসলে আমি কাজ করি আমি, ধ্যাৎ সালা। চলো ইয়ার সেট, এখানে পুলিশ অফিসার ছিল বলে জামা কথা বে ইয়ার, এবার আমি কী করি? পুরো ফিনিশ করতে হবে, পুরো দুজনে যে জানতে পেরেছে দুজনকে পুরো ফিনিশ করতে হবে। মনে হচ্ছে ফিনিশ হয়ে গেছে, কনফার্ম করে নি। সালা থরের বাচ্চা, অনেক সহ্য করে নিয়েছি তোকে সালা, মর সালা মর সালা। আর এই চেলকোসের বাচ্চাটা আমাকে দেখার সাথে দেখে মারা উচিত ছিল, দেখার সাথে সাথে। চলো এবার স্টার্ক ম্যানশনে যাওয়া যাক। এই পুলিশের চাকরি আর করা যাবে না, থানোস কাজ করে দিয়েছে, এবার আমিও বসে বসে খাবো। সারা সব আধা আধা ভাগ হবে। ইয়া ফাইনালি টনিকে মেরে দিয়েছে থানোস। চলো যাওয়া যাক এবার। ভাই সাহেব সালা ব্যাগ হচ্ছে না কেন? এই তো আব্বে ইয়ার, এখানকে পুলিশ চলে আসছে। সেট সালা পুলিশের বাচ্চাগুলো, চলো আমাকে যেতে দে, স্টার্ক ম্যানশনে যেতে দে আমাকে। আহ আমাকে পুলিশের পোশাক পোশাক সব খুলতে হবে, আইডেন্টি পুরো মুছে ফেলতে হবে। সালা সরে যা আমার কাছ থেকে, সরে যা। চলো ভাগো এখান থেকে। আবে এর গিয়ার কোনটা? আবে এটা কি গিয়ার? আবে দৌড় জানা না। আবে সেট, আহ রে চালা রে, উহ জোর লাগলো রে।
হাই ফাই গাড়ি এনেছে মালটা, আমাকে এখান থেকে এক্ষুনি বেরাতে হবে, সালা নইলে আমি মরে যাবো। এক্ষুনি যেতে হবে, এক্ষুনি এক্ষুনি। সালা ধরতে দেখি, আহ গাড়ি খুঁজতে হবে একটা গাড়ি। কী করি কী করি, পুলিশের গাড়ি নিয়ে পালাতে হবে মনে হচ্ছে। হ্যাঁ পুলিশের গাড়ি নিয়ে পালাতে হবে। সালা মর সালা মর, আহ সালা আব্বে ইয়ার ব্যারিকেডটা নাম সালা, সালা পুলিশের বাচ্চাগুলো। ও চলো পালা এখান থেকে। ইয়ার চ চ চ চ চ চ আর একটু, আহ এটা কি? আহ
সালা তুই কি ভেবেছিলি তুই তোর কি এত সহজে মারবি? সালাটা আমার টিও ওইসব কাজে জড়িত। হ্যাঁ আমার বোঝা উচিত ছিল সালা সুপারি নিয়ে সবকটাই আছে। সালা
আবে দর্শন মাফ করে দিন।
সালা তোকে কালো করে মারবো, কালো করে। সালা তোর সাহস তো কম নয়, সালা তুই আমার বন্ধু টনিকে মারবি। চলো এবার থানোসের বাড়ি, ঢ্যামনা থ্যানোস।
স্পাইডারম্যান তোমাকে কেউ দেখা নেই তো?
না না, আমাকে কেউ দেখেনি।
হ্যাঁ কে দেখবে ওকে? আবে তেরি কি এটা কি? সালা থ্যানোসের বাচ্চা, তুই সালা টনিকে মেরেছু। আবে তারপরে ও সালা পুলিশের বাচ্চাটা, সালা তো কেটে ফেলবো। আমাকে ছেড়ে দে ভাই, ছেড়ে দে। ছেড়ে দেবো কি সালা, তোকে মারতেও পারবো না প্রাণে। সালা বল টনির বইটা কোথায় লুকিয়ে রেখেছিস? ওটা সমুদ্রে আছে। তুই কোথায় যাচ্ছিস? আমি জেলে যাচ্ছি। আরে মেরো না, আমি স্যারেন্ডার করছি। আরে বাবা রে, তুই জেলে চ, ডান্ডাটা আমার রেডি আছে। এমন এমন জায়গায় ঢুকাবো না বুঝতে পারবি সালা। আমাকে প্লিজ নিয়ে চলো, খুব মেরেছে এই থরটা রে। আহ।